বিজনবাড়ি ব্লকে টুংসুং চা বাগানে সেতু তৈরি, চাঁদা তুলে সেতু তৈরি, নাম গোর্খাল্যান্ড সেতু। সেতুর উদ্বোধনে আইজিজেএফ সভাপতি অজয় এডওয়ার্ড। বত্রিশ সম্প্রদায়ের মানুষের সাহায্যে তৈরি করা হচ্ছে এই সেতু। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি কায়েস আনসারি। কায়েস, কি জানা যাচ্ছে?
হ্যালো,
হ্যাঁ কায়েস, কি জানা যাচ্ছে?
আচ্ছা, এটা কালকে যেরকম অন্য তো লগভগ আপনার দেড় সাল থেকে অজয় নিজেই সংস্থা থেকে ব্রিজ ব্রিজ কনস্ট্রাকশন করছে বিভিন্ন জায়গা, কিন্তু কালকে যে ধোত্রেতে কালকে যে ধোত্রে যে রংবু বিজনবাড়ি ব্লকের কাছাকাছি, ঠিক আছে, ওইদিকে একটা ব্রিজ, নতুন ব্রিজ কালকে উদ্ঘাটন করেছিল। কিন্তু এই ব্রিজে ইম্পর্টেন্ট কেন বলি, এই ব্রিজের নামটা হলো গোর্খাল্যান্ড। গোর্খাল্যান্ড ব্রিজ, যে এই ব্রিজটার নাম হলো গোর্খাল্যান্ড, তাই জন্য ওইটাই একটা ইম্পর্টেন্ট। ওর ওইটা বলেছিল কি যে অজয় বলছে কি এই গোর্খাল্যান্ডে আমার মেন উদ্দেশ্য আগে ছিল না, কিন্তু এইবার আমি বলছি গোর্খাল্যান্ডের উদ্দেশ্য, তাই জন্য এই ব্রিজের নাম গোর্খাল্যান্ড।
হুম,
তো কালকে কত সাল পরে এইটা স্লোগান শুনতে পারে কি গোর্খাল্যান্ড বলে।
একেবারে একেবারে ধন্যবাদ তোমাকে।
बंगाल गवर्नमेंट का इसमें कुछ then नहीं है। केंद्र सरकार आज बीजेपी सरकार है, ये सरकार भी का भी कुछ then नहीं है। ये सिर्फ और सिर्फ ओनली ये जनता के श्रमदान से बना हुआ है। सो इसलिए सबका हृदय में गोरखालैंड नाम है, इसलिए ये ब्रिज का नाम भी हम लोग गोरखालैंड लिखा हुआ है।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।